ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা। আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন, বাবুন কাইফা ইউকবাজুল ইলম, ইলমে দ্বীন কেমনে উঠিয়ে নেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা ফাত্তাখাযান নাস রুউসান জুহালান ফাসআলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাযাল্লু আযাল্লু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলম উঠাবেন না। মোবাইল ফরম্যাট দিলে সব ডিলেট, সফটওয়্যার আপডেট দিলে সব ডিলেট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে সফটওয়্যার ডিলিট করার মাধ্যমে ইলমে দ্বীন উঠাবেন না যে সব আলেমরা রাত্রে ঘুমাবেন, ফজরের সময় উঠে দেখবেন যা পড়েছি সব ভুলে গিয়েছি না। ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআনহি, আল্লাহ তাআলা আলেমদের পক্ষ থেকে হেঁচকা টান দিয়ে ইলমে দ্বীন উঠাবেন না। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন কেমনে উঠাবেন? ওয়া ইন্নামা ইয়ানতাজিউল ইলমা বিকাবজিল উলামা, আল্লাহ তাআলা দুনিয়া থেকে ইলমে দ্বীন উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। যখন আলেমদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠিয়ে নেবেন তখন সাধারণ মানুষের অবস্থা কেমন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, কুরআনের ইলম নাই, হাদিসের ইলম নাই, আসমাউর রিজালের ইলম নাই, বাস দু চারটা বাংলা বই পড়ে, দু চারটা তাফসিরের বাংলা বই পড়ে, দু চারটা হাদিসের বাংলা বই পড়ে, দু চারটা আকীদার বাংলা বই পড়ে, অথবা কিচ্ছু পড়ে নাই, কোনোভাবে ভাইরাল হয়ে গিয়েছে। কিছুদিন পর টুপি জুব্বা পড়ে দু চারটা বাংলা বই পড়ে ফতোয়া দেওয়া শুরু করেছে। তখন মানুষ মনে করবে, আরে রেজাউল করিম আবরার সাহেব আবার কি, ফরিদুদ্দিন আল মুবারক সাহেব আবার কি, তালিমুল উলুম পাঁচপাড়া মাদ্রাসার হুজুররা আবার কি, এরা তো কিচ্ছু পারে না। এই যে আমাদের অমুক সাহেব তিনি কত সুন্দর করে বলেন। শুনেন, এরকম জাহিল যারা না বুঝে কোরআন, না বুঝে সুন্নাহ, আরে কোরআন সুন্নাহ বুঝা দূরের কথা, আপনি তাকে আরবি বই খুলে দিলে পূব পশ্চিম ঠিক মতো বলতে পারবেন না। ফতোয়াবাজি করে এমন লোক আমাদের দেশে আছে না নাই? এটা বেদাত, এটা জায়েজ নাই, এটা হারাম, অমুকের আকীদা ঠিক নাই, অমুকের এটা ঠিক নাই, এরকম লোক আমাদের দেশে আছে না নাই? ফাত্তাখাযান নাস রুউসান জুহালা, এই জন্য জাহেলদেরকে মানুষ অনুসরণ করা শুরু করবে। গিয়ে বলবে, শায়েখ ফতোয়া দেন, শায়েখ কি করব, ফাফতা বিগাইরি ইলমিন, তার তো কিচ্ছু নাই। লেকচার একটা শুনে ফেসবুকে সার্চ দিয়ে, এখন তো বের হয়েছে এআই, চ্যাট জিপিটি, আল্লামা গুগল, আল্লামা এআই, আল্লামা ইউটিউব, আল্লামা ফেসবুক, এখন তো সব বাংলাদেশে তো আল্লামার তার শেষ নেই। আপনার চ্যাট জিপিটি জিজ্ঞেস করলে জবাব দিচ্ছে, ফেসবুককে সার্চ করলে পেয়ে যাচ্ছে না, তো সব আল্লামা। এভাবে সব আল্লামা হবে, ফতোয়া দিবে, ফাযাল্লু, তারা পথভ্রষ্ট হবে, ও আযাল্লু, এবং মানুষকেও তারা পথভ্রষ্ট করবে। এই জন্য এই যুগে আমাদের করণীয় কি? যারা ইসলামের ওই যে মূল লাইনের সাথে যাদের সংযোগ আছে, যাদের উস্তাদের থেকে কোরআন সুন্নাহ শিখেছেন এবং সে তার উস্তাদ থেকে কোরআন সুন্নাহ শিখেছে, এভাবে 1400 বছরের যাদের সংযোগ লাইন আছে তাদের থেকে দিন শিকার প্রয়োজন আছে না নাই? এই যুগে শয়তান আমাদেরকে বিভ্রান্ত করে, আমরা সবাই নিজেরা মুজতাহিদ মনে করি, আমরা সবাই যে যার মতো দিন অনুসরণ করা শুরু করি। এজন্য আজকের পুরা কথার মূল কথা হলো, আলেমদের মাধ্যমে দিন আমাদের কাছে আসছে, আলেমদের মাধ্যমে শরিয়া আমাদের কাছে আসছে, আলেমদের মাধ্যমে টোটাল ইসলাম আমাদের কাছে আসছে। 1400 বছর পাড়ি দিয়ে কোরআন আসছে আলেমদের মাধ্যমে, হাদিস আসছে আলেমদের মাধ্যমে, দিন আসছে আলেমদের মাধ্যমে, শরিয়া আসছে আলেমদের মাধ্যমে, সব কিছু আসছে আলেমদের মাধ্যমে। সুতরাং যাদের মাধ্যমে, আলেমদের মাধ্যমে, যাদের মাধ্যমে দিন আসছে তাদের দিকে দিন শেখার প্রয়োজন আছে না নাই? এখন আর শয়তান আপনাকে বাইপাস ইসলাম শেখাবে, শয়তান আপনাকে আধুনিক ইসলাম শেখাবে, শয়তান আপনাকে স্মার্ট ইসলাম শেখাবে, শয়তান আপনাকে ডিজিটাল ইসলাম শেখাবে। এমন উদাহরণ আমাদের দেশে আছে না নাই? এই জন্য ভাই নানা দিক থেকে ফিতনা এই যুগে। আমি এই কথা বলে আপনাদের থেকে বিদায় নেব, মনোযোগ দিয়ে শুনেন। এই ফিতনা ফাসাদের যুগে আমাদের ইমান হেফাজত করার প্রয়োজন আছে না নাই? বলেন না। এই ফিতনা ফাসাদের যুগে আমাদের ইমান আমল হেফাজত করার প্রয়োজন আছে না নাই? এজন্য ভাই ফেসবুকের ফিতনা এড়িয়ে চলবেন, ইউটিউবের ফিতনা এড়িয়ে চলবেন। হক্কানি রব্বানি আল্লাহর ওলি যারা আছেন তাদের কাছে যাবেন, তাদের সোহবতে বসবেন, তাদের থেকে দিন শিখবেন, তাদের থেকে শরিয়া শিখবেন, তাদের থেকে ইসলাম শিখবেন। তারা যেই পথ দেখাবেন, তারা যেই মতের সন্ধান দিবেন সে অনুযায়ী আমল করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে আপনাকে সবাইকে আমল করার তৌফিক দান করো।